মামা, কমপক্ষে 15,000 টাকা লাগবে, খাসি, খাসি।
এই ঈদে আল্লাহ আমার স্ত্রী সন্তানদের মুখ থেকে, আমার মুখ থেকে যারা আমার ঈদের হাসিটা কেড়ে নিল আল্লাহ, আল্লাহ তুমি এর বিচার করিও আল্লাহ।
আব্বু, আমাকে ঈদের মার্কেট লাগবে না, আমার যেটা জামা আছে এইটা দিয়ে ঈদ পার।
মা মনি, মানিক কোটে?
জানি না মা, মনে হয় নাহিদের সাথে খেলতে গেছে।
খুঁজি নিয়ে আয় তো মা, তোর বাপের কাছে পাঠা লাগবে। কাল বাদ পরশু দিন ঈদ, ছাগল বেচায় কমবেলা, বাজার যায় কমবেলা, চাউল ডাল কিছুই নেই।
আচ্ছা মা, যাচ্ছি।
খা বাবা খা, এখন আবার তো হাত ধরে যাবে, খা।
বন্ধু, আমার বাবা আছে না, প্যান্ট শার্ট কিনে দিছে, জুতে মুজে, সুন্দর না?
অনেক সুন্দর। আমার আব্বুর কাছ থেকে আসলে আমার আব্বুরটা এরকম শার্ট কিনে নিব।
আলবাত পরশুদিন ঈদ, আর কোনদিন নিবো?
এলা মেলা সময় আছে, শুনো তোর বাপ বলে তো শিশু বিরুদ্ধ হয়ে যাবে।
তুই ঠিক শুনছিস? তুই কোনোটা ঘুরবে যাওয়ার নয়।
না রে, গরিব আর ঘুরে ঘুরে।
মানিক, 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 এই মানিক।
কি রে পা?
মা তো আব্বুর কাছে যাবার কল।
কে যাবার করলা পা?
মা তাই কল ছাগল ধরি হাট যাবার।
আব্বা কার কাছে গেছে?
উত্তর পাড়ার মগলেসে তামাক ভাঙবের গেছে।
আচ্ছা আপা, তুই বাড়ি যা, আমি যাবো না। আচ্ছা বন্ধু, তুই থাক, আমি আব্বুর কাছে যাব। আচ্ছা।
এ মামা, মালটা তো সেই রে, দামটা 10-15 হাজার টাকা হয়ে যাবে, ইতে সেইভাবে কাটি যাবে। দেখতো না আমি কি করা যায়।
মামা কমপক্ষে 15,000 টাকা হবে খাসি খাসি।
আশপাশ দেখিয়ে মালটা তাড়াতাড়ি নিয়ে আয়।
আব্বা কাজ কমলে শশী ভাই,
কে বাবা তুই এই রোদত তুই এই দোলাবাড়ি আসলু কে?
তোমার কাজ কমলে শশী ভাই, মা তো তুমি ডাকপাছে।
কে বাবা তোর মা মুখ দেখায়?
আজকে যে হাটের দিন, তোমার খেয়াল নাই? ছাগল বেচবেন কোন দিন?
হ্যাঁ বাবা আমার খেয়াল আছে, তা কাজও তো আমার শেষ হয়েছে, চল বাড়ি যাই, বাড়ি যা দোনো বাপতেরা ছাগলটা হাট ধরি যাবো চল।
আব্বা একটা কথা কন,
কি কথা বাবা?
আমার বন্ধু নাইট ইয়ে আব্বা এক সুন্দর একটা শার্ট কিনেছে, মুখ কিনে দেবেন?
ধুর পাগলা, তুই মোর 10টা নয় 5টা নয় একটা মাত্র বেটা, তোক কিনি না দিম তে মুই কাক কিনি দিম? হ্যাঁ চল বাজার যাই, বাজার যাই কিনি দিম ছাগলটা বেচে। তাড়াতাড়ি চল, এর থেকে যে আবার ফির হাট যাওয়া কিনি চল।
মা মনি, মনি
কি মা?
আয় তো মা, ছাগলটা আনি, তোর বাপ বাজার ধরে দিবে।
আচ্ছা মা চলো।
মা মনি, ছাগল, ছাগলের বানি যেগুলো মা, ছাগল কুটে? মা মনি খোঁজে তো, খোঁজে খোঁজে খোঁজে। ও ভাইজান দাঁড়ান তো।
কি হয়েছে?
ভাইজান একটা কালা ছাগল বান্ধা আসলো, তোমার কি দেখছে?
না, মুই তো কোনো কালা ছাগল দেখলু নি।
কালা ছাগলটা কুটে খুঁজু মা, ছাগলটা গেল কুটে? মা আর একটু মা বাড়ি যেয়ে দেখি ছাগল বা বাড়ি গেছে। মা মনি ছাগলটা একটু মা, মা মনি ছাগলটা দেখ দেখ কুটে মা, কই বাড়ি মা ছাগল আছে মা? মা উঠে মা, কুটে গেল মা, ছাগল গেল কুটে? ওরে মা রে।
মা মনি, মনি কি হয়েছে মা, তোর মা কান্দে কে?
আমার ছাগলটা ভাই আবার চোর করে নিয়ে গেছে।
কি কইস মা? কি শুনে শুনে মা, কিছু ছাগল চুরি হয়ে গেছে মা।
কি কইস মা? মোর কত আশা আসলো এই ছাগলটা বেচে আর আজকে কামের টাকা দিয়ে মুই ঈদত তোমার গুলোর জন্য পোলাও টোলাও গরুর গোস্ত আনিবি, সোয়া কোনাকে একটা শার্ট কিনে দিম, তোর জন্য একটা জামা কিনিম। আর কায় মোর এই সর্বনাশ করিল মা, কায় মোর এই ছাগলটা চুরি করে নিয়ে গেল মা। এই শেষ সম্বল একটা ছিল আল্লাহ, এই ঈদের জন্য একটাই মাত্র শেষ সম্বল ছিল আল্লাহ। সেই শেষ সম্বলটা আল্লাহ তো কে জানি চুরি করে নিয়ে গেল আল্লাহ। এ তুমি কোন পরীক্ষায় ফেললে আল্লাহ? এখন আমি আমার স্ত্রী সন্তানদের কিভাবে বুঝ দেবো আল্লাহ? এই ঈদে আল্লাহ আমার স্ত্রী সন্তানদের মুখ থেকে, আমার মুখ থেকে যারা আমার ঈদের হাসিটা কেড়ে নিল আল্লাহ। আল্লাহ তুমি এর বিচার করিও আল্লাহ। আল্লাহ আমরা কাউকে বিচার দেবো না আল্লাহ। মা মন খারাপ করিস না মা, এবার ঈদের তো কোনো কিছু নিয়ে দিবে পারো না মা।
আব্বু, আমাকে ঈদের মার্কেট লাগবে না, আমার যেটা জামা আছে এইটা দিয়ে ঈদ পার হবে।